আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু ভিডিওতে নিয়ে আসি একবারে অরিজিনাল ইন্ডিয়ান খাদি বালুচুরি শাড়িগুলো। এগুলো একবারে মানে ব্র্যান্ডের উপর দেখেন, এই যে সিলটা দেখছেন, একবার ব্র্যান্ডের উপর উইথ ব্লাউজ দেওয়া আছে আপনার। এগুলো ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান পিওর। এই দেখেন কাপড়গুলো দেখেন, চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ এক মুঠে কিভাবে চলে আসে দেখছেন, কিভাবে চলে আসে এক মুঠে এত বড় শাড়িটা ব্লাউজ পিস সহ। তো এগুলো কিন্তু সফট খাদি আপনার বালুচুরি সিল্কের উপর। তো শাড়িগুলো কিন্তু আমরা আজকে একবারে একবারে ডিসকাউন্ট অফার প্রাইজে দিব। তো প্রাইসটা থাকবে আজকে অফার প্রাইসটা মাত্র চার হাজার। এগুলো এগুলো মিনিমাম প্রাইস আছে আপনার আট থেকে নয় হাজার টাকা, কারণ এগুলো খুবই পিওর, খুবই পিওর। দেখেন এটার মধ্যে ফিগারও আছে, এই যে এটা পাখি দেখেন, ফিগার আছে, ফিগার ছাড়া আছে, কয়েকটা ডিজাইন কালার আছে। দেখেন শাড়ি এখানে অনেকগুলো, তো প্রত্যেকটা শাড়ি আমরা আজকে খুলে দেখাবো। আর প্রাইসটা থাকবে মাত্র অফার প্রাইস চার হাজার টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে ক্যাপশনে থাকা নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলটা কিন্তু আপনার এই যে দেখেন পুরো শাড়িটা কিন্তু ফিগার, এটা কিন্তু ফিগার ডিজাইন দেখছেন, ফিগার ডিজাইন আপনারা দেখে নেবেন। তো আঁচলটা টার্সেল করা আছে, আঁচলের গর্জিয়াস এটা, আর ফুল বডি থাকছে এটা। দেখেন কত গর্জিয়াস একটা ব্লাউজ দেখাই দিচ্ছি, বাকিগুলো জাস্ট শাড়িটা দেখাই দেবো। দেখেন ব্লাউজটা থাকবে ছোট ছোট বুটি কাজ, গর্জিয়াস, আর পার দেওয়া আছে ব্লাউজে, হাতে পিঠে বসবে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আজকে চার হাজার টাকা। চার হাজার টাকায় এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান বালুচুরি খাদি সিল্ক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা থাকবে আঁচলটা অল ওভার বডি, এটা কিন্তু ফিগার মোটিভ হয় না, এই ফিগার ছাড়া ফুল বডি থাকছে এটা। প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর কালারগুলো, এগুলো কিন্তু এসব কালার কিন্তু খুবই চাহিদা কালার, এভেলেবেল পাবেন না এসব কালার। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ক্যাপশন থাকা নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, তো সেই নাম্বারটিতে পিকটা দিলে আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবো। দেখেন কত সুন্দর ডিজাইন দেখছেন, আপনারা ডিজাইনগুলো ফলো করবেন, কালারগুলো ফলো করবেন, তাহলে শাড়ি সিলেক্ট করতে খুবই সুবিধা হবে। তো দেখেন প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। আট নয় হাজার টাকার ইন্ডিয়ান বালুচুরি সিল্ক কাতান শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র চার হাজার টাকায়। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। তো আপনারা জানেন আমাদের চ্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে জান্নাত কালেকশন, একটা হচ্ছে শাড়ি কালেকশন। তো দোনোটা চ্যানেলে আপনারা এই ভিডিওগুলো পেয়ে থাকবেন।
অফারের ভিডিওগুলো। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি শাড়ি কালেকশন বা জান্নাত কালেকশন ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপডেট আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা একটা ডিজাইন, এটা আঁচল, ফুল বডি দেখেন ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট করার মতো। দেখছেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। দেখেন এই একটা কালার, সেম ডিজাইনের এই একটা কালার দেখেন, প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। এই দেখেন আমাদের ভিডিওর শেষের কালারটি দেখেন, ডিজাইনগুলো একটু ফলো করে দেখেন। এই যে এটা আঁচল, টার্সেলগুলো একটু ফলো করছেন, কত সুন্দর আঁচল, ফুল বডি এটা। তো কাজটা দেখছেন, এ দেখেন কাজটা সম্পূর্ণ গোল্ড জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ খুবই গর্জিয়াস। তো প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে জান্নাত কালেকশন, তো সে পেজটিতেও আপনারা অফার পাবেন। তো পেজটি যারা এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ভিডিওটা ভালো লাগবে বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।